জড়ো করো সাথে করে তারপর পরে।
এইখানে খিচুড়ি খাবো বন্ধুরা। দেখো খিচুড়ি রান্না করেছি আজকে সকালে। সকালে খেয়েছি চা মুড়ি, এখন খাবো খিচুড়ি। এই যে দেখতে পাচ্ছ খিচুড়ি কালারটা কিন্তু একদম অসম হয়েছে। এই যে ওই যে স্যার স্যার স্যার। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই যে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো এই যে দেখো, সেদিন হচ্ছে তোমাদেরকে এই ফুল গাছটা শেয়ার করেছিলাম, কিন্তু নাম বলতে পারিনি। এখন আমি নাম বলছি তোমাদের, কারণ নামটা আমি জেনে নিয়েছি। এটা হচ্ছে রাধাগোলকি ফুল গাছ। দেখো, আর ফুলগুলো এত সুন্দর লাগে দেখতে, কি আর বলবো তোমাদের, সাদা সাদা বকের ফুলের মতো একদম। এই যে খুবই সুন্দর লাগে ফুলগুলো। তো আমাদের বাসায় এই ফুলগুলো অনেকই আছে। মা হচ্ছে অনেক ফুল গাছে গেড়েছে। তো এখন তো ওইরকম শুধু গাঁদা ফুলটা নেই। আর এইখানে দেখো, এই যে আমাদের কলা গাছ, এই যে কলা দেখো, এই যে ছোট্ট একটা পাখি দেখতে পাচ্ছ, কলা খাচ্ছে, এই যে দেখো। তো কলার কানটা কাটতে হবে। তো এটা হচ্ছে গারো কচু, আমাদের এখানে বলে গারো কচু, অনেক জায়গায় বলে মৌলবি কচু, অনেক জায়গায় আর এক জায়গায় বলে হচ্ছে দুধ কচু। তো যে এক এক জায়গাকার মানুষ এক এক রকমের আর কি মানে বলে আর কি কথা, মানে নাম বলে। তো যেটা ওইটা নিয়ে দেখো আমার যে ভাতিজা খেলা করছে। আর ওইটা দিয়ে হচ্ছে ডাল রান্না হলো আজকে, গারো কচু দিয়ে ডাল রান্না হলো। আমার ভাই বউকে বলেছিলাম যে এটা ডালের ভিতরে দাও, খেতে খুবই মজা লাগে। তো ডালে দিয়েছিল। আরে দেখো আরও কিছু আছে, সেগুলো দিয়ে দেখো আমার ভাতিজা খেলা করছে, পুচকুসোনাটা খেলছে এটা দিয়ে। তো এখানে রান্না হয়েছে এই যে গারো কচুর কথা বললাম, সেই পাতা দিয়ে পাতা ভাজা। এখানে হচ্ছে ডাল, গারো কচুগুলো দেওয়া হয়েছে ডালের ভিতরে, আর হচ্ছে মূলা দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে আলু ফুলকপির রসা, এই যে দেখতে পাচ্ছ। এখানে হচ্ছে বেগুন ভাজা আর হচ্ছে মূলো ভাজা। তো আজকে কিন্তু ভালোই রান্নার মেনু হয়েছে। আর এখানে হলো এই যে আমার হচ্ছে জ্যাঠাতো ভাই আর একটা ছেলে মিলে ডিশের লাইন সারছে, ডিশের না ওয়াইফাই সারছে। তো এখানে হচ্ছে এই যে শিবার কাপড় চোপড় দিয়েছি, সেই শিবার কাপড় চোপড়গুলো আমি এই যে তুলতে এসেছি। বিকাল হয়ে গেছে প্রায়, রৌদ্র চলে গেছে, তোর কাপড়গুলো নিয়ে যাব। তো দেখো ভালো করে শুকায়নি, সেই কখন দিয়েছি, কালকে ধোয়া হয়েছে কাপড়গুলো, আজকেও শুকালো না, কারণ রোদ আছে ওইরকম নেই, তবু তো রোদ আছে। যাই হোক, তো আর একটা দিন রোদ্রে দিতে হবে, তারপরে হচ্ছে শুকিয়ে যাবে।
তো আমার গ্রামের দৃশ্যগুলো কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু একটু জানিও। আর এই যে আমার ভাতিজা আমাকে ডাকছে পিপি পিপি বলে, যে ও গাড়িতে উঠেছে, যে দেখো আমি গাড়িতে উঠেছি। আর সব বাচ্চারা মিলে এখানে খেলা করছে, এই যে সব ছোট ছোট বাচ্চারা। এই যে আমার ভাতিজা দেখো, এই দুষ্ট পুচকু সোনা। তো আমাকে ডেকে ডেকে দেখাচ্ছিল ওকে যে ও গাড়িতে উঠেছে, তাই দেখাচ্ছিল আর কি। তো যাই হোক, তারপরে হচ্ছে আমরা যে খেতে বসেছি দুপুরবেলা। তো যে এখানে ভাত, শাক ভাজি, মূলো ভাজি, বেগুন ভাজি নিয়ে নিয়েছি, আর ডাল আছে, তারপরে হচ্ছে রসও আছে। তো যাই হোক, এই যে খাচ্ছিলাম দেখো, শিবা, আমি, মাসি এসেছে বাসায়। তো মাসিকে আর যেতে দেইনি, যে আমাদের সাথে থাকো কয়দিন, তারপরে এখানে পুজো আছে, গোপাল পুজো, তারপরে পুজো দেখে যাব হচ্ছে ছোটো বোনের বাসায়, সেখান থেকে আসবো আবার এসে হচ্ছে এখানে আবার আমাদের এখানে কীর্তন আছে অষ্টপ্রহর, সেটা দেখে তারপরে সবাই মিলে একসাথে চলে যাব। তো দেখি মাসি তো শুনলো, এখন দেখি কয়দিন থাকে, দেখা যাক। তো সবাই মিলে একসাথে থাকলে কিন্তু খুবই ভালো লাগে। আর রান্নাটা শাকটা খুবই খেতে ভালো হয়েছিল। আর এখানে দেখো আমার বৌদি একজনকে বলেছি যে একটু ক্যামেরাটা ধরতে, দেখো কিভাবে ধরেছে, আর নখই দেখা যাচ্ছে। তো বন্ধুরা কিছু মনে করো না, যেহেতু নতুন ধরতে পারে না। আর এখানে হচ্ছে যে গোপাল পুজোর পাতা দেওয়া হয়, তো সেটাই হচ্ছে গোছানো হচ্ছিলো। আমি, আমার বরমা, কাকি মিলে সবাই যে পাতা দুবলা, তারপরে হচ্ছে তুলসী পাতা গোছাচ্ছিলাম।
হ্যালো গাইস, শুভ বিকাল।
তো সেখান থেকে এসে
যাচ্ছি হচ্ছে বাজারে যাচ্ছি, একটু স্যান্ডেল কিনবো, তো তার জন্য রেডি হয়ে পড়েছি। দেখো ঠান্ডার দিনে বেশি সাজুগুজু করিনি, শুধু মাথাটা ঝেড়েছি আর একটু সিঁদুর দিয়েছি, এই পর্যন্তই। আর লিপস্টিক কিন্তু করিনি। তো যাই হোক চলো, তারপর কী কী কিনি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। বেশি কিছু কিনবো না, হালকা পাতলা। দেখা হচ্ছে, কথা হচ্ছে নেক্সটে।
তো এই যে বের হচ্ছি ভাতিজাক সাথে নিয়ে, পুষ্কুসোনাকে নিয়ে এই যে যাব। এই যে খুব শীত, বাতাস, তো সোয়েটার পরে নিয়ে নিয়েছি। তো জো হচ্ছে আর মায়ের কোলে, এই যে রাস্তাতে বের হয়েছি, যাব পুচকু। তো তারপরে তোমাদের সাথে বাজারে গিয়ে কী কী কিনি অবশ্যই শেয়ার করব। তো এখানে হচ্ছে দেখো চশমা, মোবাইল, এই যে সব কিছু রাখা আছে। এখানে হচ্ছে আমি এসেছি একটু টাকা ভাঙাতে দোকানে। আর এই যে এখানে হচ্ছে বাদামের দোকান। তো আমাদের এই কাকাটা দেখো বাদাম দিল, কিন্তু টাকা নিল না। মানে প্রত্যেকবারই যদি আসি দেখা হয়, বাদাম কিনলে বাদামের টাকা নেয় না, মানে আমাদের খুবই আর কি ভালোবাসে, এমনিতেই বাদাম দেয়। তো তারপরে স্যান্ডেলের দোকানে গিয়েছিলাম, তো সেটা ভিডিও করা হয়নি।
তো এখানে এই যে দেখো সবজির দোকানে এসেছি, তো সবজি নেব, লাউ নিলাম, তারপর হচ্ছে শলুকের পাতা নিলাম, বেগুন নিলাম, তারপরে কিছু মশলাপাতিও নিলাম। আর এখান থেকে দুটো ব্যাগ কিনলাম। এই যে দেখো কি সুন্দর সুন্দর কচি কচি বেগুন, আমার দেখে তো মন আর মানলই না। তো তারপরে হচ্ছে 1 কেজি বেগুন, তারপর নেব না, তো যাই হোক দোকানদার জোর করে দিল, পরিচিত মানুষ, বাবার বাড়ির মানুষ। এই যে এটা হচ্ছে কামরাঙ্গা বেগুন, তো জোর করে দিল, নতুন নতুন একদম বেগুন, খুবই তাজা কচি একদম, তো নিলাম। আর এখানে এসেছে মনোহারি বড় দোকানে, পাইকারি দোকানে। এটা হচ্ছে আমার হচ্ছে ক্লাসমেট ছিল, আমরা একসাথে পড়াশোনা করেছি। তো দেখো ওর দোকানে এসেছি, তো দোকান থেকে কিছু কেনাকাটা করলাম, মুড়ি, তারপর হচ্ছে বিস্কুট, চিনি। তো আমাদেরকে চা খাওয়ালো। এই যে যেহেতু হচ্ছে ফ্রেন্ড মানুষ, অবশ্যই একটু খাতিরদারি করলো আর কি। তো চা খাওয়ালো, চাটা খেলাম, খেয়ে আসলাম হচ্ছে এখানে আমার ভাতিজা নিবে একটু ললিপপ, সেই ললিপপের দোকানে এসেছি, তো একটু ললিপপ কিনে দিলাম ওকে। আর হচ্ছে আমার জ্যাঠাতো ভাই, ওকে একটা কেক কিনে দিলাম। তারপর আসলাম স্বর্ণকারের দোকানে। আমার হচ্ছে ভাই বোনের কিছু মানে ইমিটেশনের গয়না ছিল, সেটা হচ্ছে রং উঠে গেছে, দেখ বলে যে রং করা যাবে কি না, তো রং করা যাবে, অনেক টাকা লাগবে। তো ভাবলাম যে রং এ টাকার থেকে নতুন কেনাই ভালো, কি বলো বন্ধুরা। তো যাই হোক, তারপরে হচ্ছে এই যে বসে একটু গল্প করলাম, কারণ হচ্ছে জাম লেগেছিলো, বললো দিদি একটু পরে যান, জামগুলো সেরে যাক তারপরে যান। তো বসে গল্প টল্প পরে বাসায় আসলাম, ফাইনালি বাসায় এসে গেছি। এই যে দেখো পুচকুসোনা খেলছে এই যে ঘরের ভিতরে, আর ওই যে দেখো ললিপপ খাচ্ছে। তো আসলাম হচ্ছে কাকির ঘরে আসলাম, এসে কাকি ওই যে গোপাল পূজার জন্য খই ভেজে খইগুলো বাসছে। আর এখানে দেখো গান গাওয়া হচ্ছে, গানের আসর বসেছে সবাই মিলে। আর আমিও কিন্তু গান গেয়েছি, কিন্তু আমারটা ভিডিও করা হয়নি, কে ভিডিও করবে, আমি তো আমার এই কাকাতো বোনের তার ভিডিও করেছি। তো যাই হোক বন্ধুরা, সারাদিনের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর আমি ভয়েস দেওয়ার সময় একটু বাইরে থেকে হয়তো সাউন্ড আসতে পারে, কিছু মনে করো না, কারণ হচ্ছে গ্রাম জায়গা, সাউন্ড দিতে নিলে অনেক কথাই আসে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, টাটা।